তো এসে বললাম বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RjRuGamer চ্যানেলে। অনেকেই কিন্তু আমাদের নতুন কিংবা রিটার্ন ইভো গান কি আসতে চলেছে সেটা জানতে চেয়েছিলেন, তো এই ভিডিওতে আপনাদেরকে বলতে চলেছি। তো প্রথমত আপনাদেরকে টপ আপ ইভেন্টটা দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে নতুন টপ আপ ইভেন্টটা আছে, একশো চল্লিশ ডায়মন্ড টপ আপ করলে দুইটা ডায়মন্ড বক্স, চব্বিশ ডায়মন্ড এবং দশটা অ্যাঞ্জেলিক ইভেন্টের ভাউচার ফ্রি পেয়ে যাবেন আপনারা। যারা স্পিন করতে চান করতে পারেন অ্যাঞ্জেলিক ইভেন্টের এইখান থেকে ভাউচার ক্লাইম করে। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন ইভেন্ট আছে সেইখানে। নতুন ইভেন্টে বলতে আমাদের কিন্তু আরও ছেচল্লিশ ঘন্টা বাকি আছে, যেইটা আমাদের নতুন যে মাই জোন টাইপের একটা ইভেন্ট শুরু হবে। তো দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু এই বান্ডেলটা ফ্রি পাবো, যেটা আপনাদের আগেও বলেছি। এবং এইখানে কিন্তু ইমোটও ফ্রি পাওয়ার সম্ভাবনা আছে, আর আর কিন্তু পার্মানেন্ট পাবেন না বন্ধুরা ইমোটটা, ইমোটটা কয়েকদিনের জন্য। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু ইনকিউবেটরে হান্ড্রেড পার্সেন্ট লাক এসে পড়েছে। যাদের কাছে ভাউচার আছে কিংবা ভাউচার নেই কিন্তু স্পিন করতে চাইতেছেন, তারা কিন্তু আমাদের যে মিষ্টি শপটা আছে সেখান থেকে ভাউচার কিনে এখানে স্পিন করতে পারেন। তো এইটুকু আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এখন আমরা কথা বলতেছি আমাদের যে নতুন ভুইয়া বাসটা আছে, এটার মধ্যে আমরা স্পিন করেছিলাম দুইটা উনচল্লিশ ডায়মন্ডের স্পিন এবং দুইটা নয় ডায়মন্ডের স্পিন। এই দুই চার স্পিন আমরা পেয়ে গেছিলাম এই ভুইয়া পাসটা, কিন্তু আমাদের ভিডিওটা কোনোভাবে ডিলিট হয়ে যায়, জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না আর কি। তো দুঃখের বিষয়। তো আমরা মোটামুটি একশো ডায়মন্ডের ভিতরে আর কি পেয়ে গেছি, সেইটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন এই ম্যাজিক কিউবের বান্ডেল, স্টোন মিস্টোন গেছেন কিনা সে জানাবেন। আর এইখানে কিন্তু পিক ডে বারো তারিখে দেখাচ্ছে, আর পিক ডে বারো তারিখের মধ্যে কিন্তু আমাদের এখানে আরো দুইটা জিনিস ফ্রি আছে, একটা ফিমেল বান্ডেলের বডি আর একটা হচ্ছে মেল বান্ডেলের বডি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিমেল বান্ডেলের যে বডিটা সেইটা, এইটা ফ্রিতে পাবো। এবং আমাদের সামনে যে মেল বান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই মেল বান্ডেলটাও কিন্তু সম্পূর্ণ আমরা ফ্রিতে পেতে চলেছি। তো আমাদের কাছে তো ভালোই লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। বান্ডিল, তারপর ফিমেল বান্ডেল, এগুলো তো ফ্রি পাবেন। আর মেন কথা হচ্ছে আমাদের যে নতুন আপডেটের কথা বলেছিলাম, আমাদের রিটার্ন কোন গান আসতে চলেছে অথবা নতুন কোন গান আসবে, তো আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। আর এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটা SUBSCRIBE করেননি এখনই SUBSCRIBE করে রাখুন। আর যদি ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে ইউআইডি টপ আপ করতে চান করতে পারেন, কিংবা আপনাদের পরিচিত কোনো বিশ্বস্ত ডায়মন্ড সেলার থাকলে তাদের কাছ থেকে করতে পারেন। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন ইভো গান অথবা পুরান ইভো গান আছে সেইটা দেখানোর জন্য। তো আমরা ইভো গান সেকশনে চলে যাচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন আমাদের যে নিচের দিকে চলে যায়, এইখানে না, এগুলো না, আমাদের যে একই গানটা আছে, হ্যাঁ বন্ধুরা একই গানটা, একই গানটা কিন্তু রিটার্ন আসতে চলেছে আমাদের ইভো একই গানটা। তো আপনারা কে কার কাছে এই একই গানটা আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের কাছে আছে লেভেল ফাইভের, তো আমরা আর তেমন বেশি ম্যাক্স করতে পারিনি কারণ টোকেনের ডিমান্ড অনেক ভাই সাব, চারশো টোকেন লাগবে। আমাদের কাছে আছে মাত্র একশো উনচল্লিশটা টোকেন।
তো অল্প কয়েকটা টোকেন আছে, চারশো টোকেন জমাতে গিয়ে আমরা বুড়ো হয়ে যাব, আর বাক্স তো কিনি না ধরতে গেলে। তো দেখা যাক সামনে কিনি কিনা। তো অবশ্যই জানাবেন আপনাদের কার কাছে ফুল ম্যাক্স একে আছে, অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। তাহলে আজ রাত এগারোটার পরে অথবা আগামীকাল রাত এগারোটার পর আমাদের এই নতুন একে গানটা আসতে চলেছে। তো এটাই হচ্ছে আমাদের নতুন আপডেট। তো জানাবেন অবশ্যই কেমন লাগলো। আর আজকের মতন ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, টাটা।